আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
যে ২০লক্ষ লোক ঢাকা অবরোধ, নেতৃত্বে সাইমা ওয়াজেদ পুতুল। এসে আপনারা চিন্তা করছেন যে হঠাৎ করে এটা কি? এটা হচ্ছে আজকে 2-3 দিন যাবৎ বাংলাদেশের বিভিন্ন পত্রিকায় এই নিউজটি সরগরম যে সিআরআই এর অধীনে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য এরকম একটা প্রস্তুতি নিচ্ছে। আর এই খবর প্রথম করেছে খালেদা জিয়ার স্বামী, বর্তমান স্বামী ফালুর নেতৃত্বাধীন টিভি বা ফালুর মালিকানাধীন টিভি এন টিভি, এবং সেটাতে আরো আগুন ঢেলেছেন জামাত ঘরানার নয়া দিগন্ত ওনাদের। তো ওনারা এই নিউজটি করেছেন এবং ওনারা যে পরিকল্পনার কথাটা বলেছেন, পরিকল্পনার কথাটা হচ্ছে যে সাইমা ওয়াজেদ পুতুল আওয়ামী লীগের নেতৃত্বে এসেছেন, যেটা আমরা সকলেই জানি যে উনি এতদিন যেহেতু আপনার ওয়ার্ল্ড ব্যাংকের অধীনে অটিজমের ব্র্যান্ড অ্যাম্বাসেডার ছিলেন বা দক্ষিণ এশিয়ার বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক ছিলেন, যেটা অটিজমের উপরে কাজ করে, যেটাতে সাইমা ওয়াজেদ পুতুল কাজ করতেন। ওনার এই কাজটা যাতে চলে যায়, ইউনূস গভর্নমেন্ট সহ সকলে ব্যাপক চেষ্টা তদবিরের পরে ওয়ার্ল্ড ব্যাংক যেহেতু আমেরিকার ডিপ স্টেটের মালিকানাধীন, সুতরাং তারা ওনাকে অবসরে পাঠালেন। অবসরে পাঠানোর পরেই সাইমা ওয়াজেদ পুতুল তার মায়ের সাথে, আমাদের নেত্রীর সাথে কন্টিনিউ যোগাযোগ করা শুরু করলেন এবং উনি হাল ধরলেন। এর আগ পর্যন্ত উনি পারেননি, কারণ উনি যেহেতু একটা বিশ্ব স্বাস্থ্য সংস্থার সাথে জড়িত, সেই ইন্টারন্যাশনাল একটা ইয়ের সাথে, যার কারণে যেহেতু আমাদের নেত্রী একজন প্রধানমন্ত্রী, রাজনৈতিক ব্যক্তিত্ব, যার কারণে আপন মা হলো প্রতিনিয়ত দেখা হতো না। কিন্তু যেদিন থেকে ওনাকে অবসরে পাঠাচ্ছেন তার পরদিন থেকেই উনি মায়ের সাথে দেখা সাক্ষাৎ করছেন, কথাবার্তা হচ্ছে, রাজনীতির বিভিন্ন দিক হাতে করে নিচ্ছেন। এর ভিতরে পত্রিকাওয়ালারা যেটা নিউজ করেছে যে ইন্ডিয়ার লুটেন্স শহরে বা সিটিতে, যেটা সেই জায়গায় উনি অফিস নিয়েছেন, যেখানে বড় বড় সেনা কর্মকর্তা এবং হাই প্রোফাইল লোকজন থাকে ইন্ডিয়ান, ওই জায়গায় ওনার অফিস। তো এই অফিস নিয়ে উনি ইয়ে করছেন, যার কারণে এখন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গোয়েন্দারা খুব সচেষ্ট হয়েছেন। যার কারণে আপনারা সকলেই দেখেছেন যে বলেছে যে পুলিশকে সদা সতর্ক থাকতে হবে। মানে প্রথমে খবর ছিল যে আগস্ট মাসে যে কোনো মুহূর্তে আওয়ামী লীগ ঢাকা অ্যাটাক করবে, যার কারণে আপনার সেনাবাহিনীর একজন অফিসার মেজর সাদিক, ওনাকে অ্যারেস্ট করলো, ওনার ওয়াইফকে অ্যারেস্ট করে বন্দি করে রাখা হয়েছে, যে ওনারাই নেতৃত্ব দিয়েছিলেন, ওনারা অস্ত্র প্রশিক্ষণ দিয়েছিলেন।
ঢাকা শহরের কোথাও ৪,৫০০ লোককে, এগুলো বিশাল একটা গল্প ছিল। আগস্ট যাওয়ার পরেও তাদের ঘুম নেই। এখন তারা বলছে সেপ্টেম্বরের যে কোনো মুহূর্তে ২০ লক্ষ লোক ঢাকা অ্যাটাক কর্মসূচি হবে। আর এই ঢাকা অ্যাটাকের জন্য আওয়ামী লীগ হাজার হাজার লাখো লাখো অনলাইন অ্যাক্টিভিস্টকে কাজে লাগাচ্ছেন, ওদেরকে পয়সা কড়ি ব্যাপক হারে দিয়ে অনলাইনে কাজ করাচ্ছেন এবং বনানী, গুলশান, উত্তরা, ধানমন্ডি এইসব এলাকাতে ভিত্তিক কাজ চলছে এবং সেপ্টেম্বর মাসের যে কোনো সময় ২০ লক্ষ লোক ঢাকা শহর অবরোধ করবে। সেখানে শাহবাগ অবরোধ করলে, অবরোধ করার সাথে সাথে শেখ হাসিনা ঢাকা এয়ারপোর্টে এসে নামবেন, এরপরে আরেকটা বিপ্লব ঘটে যাবে। এইভাবে একটা নিউজ তৈরি করে পাবলিকের সামনে উত্থাপন করা হলো, যার কারণে পুলিশ সচেষ্ট এবং সকলকে ধরার জন্য ব্যাপক হারে ব্যস্ত হয়ে গেল। আর এই কাজটা সহযোগিতা করছে কে? সিআরআই সহযোগিতা করছে। তো আপনারা সবাই জানেন যে সজীব ওয়াজেদ জয় কিছুদিন আগেই বলেছিল যে সাইমা ওয়াজেদ পুতুল আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হচ্ছেন। আর যেই মাত্র সক্রিয় হচ্ছেন সেই মাত্র আমাদের এই নুনুস গভর্নমেন্টের মাথা খারাপ হয়ে গেছেন। উনি সাথে সাথে নির্বাচন কমিশনকে দিয়ে দুটি আইন পাশ করানোর জন্য চেষ্টা করছেন। একটা হচ্ছে যে ফেরারি আসামি, আর একটা হচ্ছে যে আপনার যে নমিনেশন নেবে তাকে নির্বাচন কমিশনের সামনে আসতে হবে। তার মানে হচ্ছে কি জানেন, শেখ হাসিনার বিরুদ্ধে একটা মামলার রায় হয়ে গেছে, তাহলে একটা মামলার রায় হলে ওই ব্যক্তি আর সাজার খাটার 2 বছর বা 5 বছর পরের ছাড়া নির্বাচন করতে পারে না। সুতরাং ওদের ভয় ছিল যে পুতুলের নামে তো কোনো মামলার রায় হয়নি, দুর্নীতি দমন কমিশন দুটো মামলা করেছেন, যে মামলাগুলো করেছেন আসলে হচ্ছে যে বিশ্বব্যাংকের কাছ থেকে ওনাকে বের করে দেওয়ার জন্য। সুতরাং উনি যদি এখন নির্বাচন করতে দাঁড়ায়া যান বা অনলাইনে যদি নমিনেশন পেপার সাবমিট করেন তাহলে তো মুসিবত। সুতরাং পুতুলকে যাতে ঠেকানো যায়, আওয়ামী লীগের অন্যান্য নেতাদেরকে যাতে ঠেকানো যায়, সেই জন্যই ফেরারি আসামি। তার মানে হচ্ছে আপনি প্রমাণ করা লাগবে না, আপনার বিরুদ্ধে কেউ মুরগি চুরির মামলা দিলেও আপনি ফেরারি আসামি হবেন, আপনি নির্বাচনের অযোগ্য। তা এই হচ্ছে যে তাদের পলিসি। তবে জানি না যে এই সেপ্টেম্বরেই ২০ লক্ষ লোক হবে না কবে, তবে ২০ লক্ষ লোক যে আসবে, ২০ লক্ষ লোক যে ঢাকা শহর যে ঘেরাও করবে, এটা কিন্তু বাস্তব। আর সেটা শুধু আওয়ামী লীগ না, সেটা হচ্ছে বাংলাদেশের নিরীহ জনসাধারণই বেরিয়ে আসবে রাস্তাঘাটে, সকলে বেরিয়ে আসবে, নেতৃত্ব দিবে সেই ৭১-এর মুক্তিযুদ্ধের মতো আওয়ামী লীগ। সুতরাং সেদিন মনে হয় বেশি দূরে নেই।
খুব ফুরফুরে মেজাজ ছিলাম, কিন্তু তারপরে যখন দেখতে পারলাম যে নুরা পাগলার মাজার ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে এবং মাজার থেকে লাশ তুলে, যেটা আগস্টের ১৩ তারিখ নুরা পাগলা মারা গিয়েছেন, সে লাশ তুলে লাশকে বেদম প্রহার করা হচ্ছে, এরপরে আগুনে পুড়িয়ে দেওয়া হচ্ছে। যেখানে বলা হয় যে মুসলমানদের লাশ আগুনে পোড়ানো যায় না বা আগুনে পড়ে না বা কোনো লাশই আগুনে পোড়া উচিত না বলে মনে করেন, সে জায়গায় আজকে ইসলামী মৌলবাদী জামাত এনসিপির সন্ত্রাসীরা, মবকারীরা, তারা নুরা পাগলার লাশ তুলে সেখানে আগুন জ্বালিয়ে দিয়েছে, সে লাশের উপর আগুন জ্বালিয়ে দিয়েছে। এর চেয়ে নৃশংস, এর চেয়ে ঘৃণিত কাজ আর হতে পারে না। আপনারা জানেন এর ভিতর প্রায় 200 থেকে 250 মাজার বিভিন্ন জায়গায় ভাঙা হয়েছে বেদাতের নাম দিয়ে, যে বেদাত হচ্ছে বেদাত হচ্ছে। সেই হিসেবে আজকের এটাও ভাঙা হলো। তো ঠিক আছে, আপনারা ভেঙেছেন, আপনাদের কাছে মনে হয়েছে বেদাত, আপনারা ছাড়া, আপনারা যা করেন তা ছাড়া পৃথিবীতে আর সবই বেদাত, সুতরাং আপনারা ভাঙছেন, ভালো কথা। কিন্তু আপনারা এই লাশ তুলে, একটা লাশ তুলে কিভাবে আগুনে পোড়ালেন? এই ঘৃণিত কাজ করার জন্য আপনাদেরকে বিবেক কিভাবে কাজ করলো? এই ঘটনাটার কারণেই আসলে আজকে সারাদিন আর লাইভে আসিনি বা কোনো ভিডিও রেকর্ডিং করিনি, এই জন্য এই মুহূর্তে করলাম। আপনাদেরকে নুরা পাগলার লাশ তোলা সহ দু চারটা ভিডিও আমি আমার এই কথার পরে অ্যাড করে দিচ্ছি, তা আপনারা সকলে দেখেছেন। তারপর কেউ যদি না দেখে থাকেন বা সবগুলো ভিডিও যদি কারো কাছে না থাকে, তারা দেখে নিতে পারেন। দেখে নিন, দেখুন কি নৃশংস, আমরা কোন পথে যাচ্ছি, মৌলবাদীরা কিভাবে আমাদের এই দেশটাকে ধ্বংস করে যাচ্ছে, সেটাই দেখুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।